Digital ICT-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি আপনার জন্ম নিবন্ধন বা birth certificate বা অন্য কারো birth certificate অনলাইনে verify করতে পারবেন। এজন্য আপনাকে ওয়েব ব্রাউজারে যেয়ে এই ঠিকানাটা লিখতে হবে, http://bris.lgd.gov.bd/pub/। অথবা আমি এই ঠিকানাটা আমার এই ভিডিও ডেসক্রিপশনের মধ্যেও দিয়ে দেব। তাই আমরা এই ওয়েব ব্রাউজারে এই যে অ্যাড্রেসটা দিলাম সেই অ্যাড্রেসটা এখানে লিখে দিই, এখানে লিখে দিলাম এবং কিবোর্ড থেকে লেখার পরে এন্টার প্রেস করুন। এরকম একটি পাতা আসবে। পাতা আসার পরে এখানে যে 3 নম্বর জন্ম তথ্য যাচাই, এর উপরে একবার ক্লিক করুন। এবার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ 17 সংখ্যার যে নাম্বার বার্থ রেজিস্ট্রেশনে থাকে সেই নাম্বারটা এখানে তুলে দেবেন। এবার ওই সার্টিফিকেটে যে জন্ম তারিখটা থাকে সেই জন্ম তারিখটা এখানে লিখে দেবেন। যেমন এই একটা সার্টিফিকেট দেখুন, এখানে জন্ম নিবন্ধন নাম্বার এখানে আছে এবং জন্ম তারিখ আছে। এই নাম্বার এখানে দিলে এটা কি সত্য না মিথ্যা এটা বেরিয়ে আসবে। তো আমরা এখানে এই নাম্বারটা এখানে লিখে দিই, লিখে দিলাম এবং জন্ম তারিখ এখানে 30/12/2006 এটা লিখে দিই। মানে আগের থেকে আমার লেখা ছিল বলে ক্লিক করলাম চলে আসবে, আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে verify এই বাটনে ক্লিক করবেন। পরে আপনার এই রকমের একটি পাতা চলে আসবে, অর্থাৎ এটা আমার যে হাতে যে সার্টিফিকেটটা ছিল সেই সার্টিফিকেটের সাথে মিল আছে, অর্থাৎ এটা হচ্ছে সঠিক। আর যদি মিথ্যা হতো তাহলে ধরুন এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকতো যে না মিলতো, তাহলে এখানে verify বাটনে ক্লিক করলে অন্য কথা আসতো, এরকমের একটি কথা আসতো, matching birth records not found. এভাবে আপনি যে কোনো জন্ম নিবন্ধন অনলাইনে যাচাই করতে পারেন। ধন্যবাদ ভিডিও টিউটোরিয়ালটা দেখার জন্য। আর এই ভিডিও টিউটোরিয়াল যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।